অনেক এস্টাবলিশড ফ্যামিলি আছে, দাম্পত্য যুগল আছে যারা বুঝতে পারে না যে তাদের মধ্যে হঠাৎ করে কেন ডিভোর্স হয়ে গেল। তারা ডিভোর্সের কোনো কারণ খুঁজে পায় না। আসলে কারণ না খুঁজে পাওয়ার আর অন্যতম একটি কারণ হলো ইসলামিক যে ধর্মীয় জ্ঞান বা আধ্যাত্মিক চর্চা, এগুলো যদি না থাকে তাহলে মানুষ শুধু ডিভোর্সের কারণ হিসেবে খোঁজে মোবাইল ফোন বা নৈতিক চরিত্রের অভাব বা ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এগুলো চালানোর কারণে ডিভোর্স হয়ে যায়। মূলত এটা ভুল কথা বা পরকীয়ার কারণে। আসলে বর্তমান সমাজে আমরা যেটা দেখতে পাই, আমাদের কাছে প্রতিনিয়ত অসংখ্য রোগী আসে। সে রোগীদের ভিতরে বেশিরভাগ আসে দেখা যাচ্ছে যে কারো বিবাহের এক বছর হয়ে গেল, হঠাৎ করে এই এক বছরের ভিতরে একটা বাচ্চা নিল, দেখা গেল তাদের ভিতরে ছাড়াছাড়ি হয়ে গেল বাচ্চা সহ, বাচ্চাটা মায়ের কাছে, ছেলে আরেকটি বিবাহ করলো, ছেলের মা ছেলেকে আরেকটি বিবাহ করলো। এটা কেন হয়? আসলে বিচ্ছেদের কিন্তু কিছু ধরন আছে। বর্তমান সমাজে অহরহ বিচ্ছেদ হচ্ছে কিন্তু এই Blackmagic বা জাদুবিদ্যার কারণে। আপনি জানেন কিনা হয়তো আমি জানি না, যে আপনারা যদি একটু চোখ কান খোলা রেখে একটু সার্চ করেন দেখবেন যে অধিকাংশ ডিভোর্স হচ্ছে বা অধিকাংশ তালাক হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে Blackmagic এর কারণে। এই তালাকের কিন্তু হাজারো কারণ আছে, যেমন কারো চরিত্র খারাপ, কেউ নেশা করে, কেউ জুয়া খেলে, কেউ পরকীয়া করে, বা কারো চারিত্রিক কোনো দোষের কারণে বিচ্ছেদ হতে পারে। কিন্তু বর্তমান সমাজে যেটা দেখা যাচ্ছে যে ঘর ঘর কিন্তু এই Blackmagic ছড়িয়ে যাচ্ছে। আমরা শহরের দিকে লক্ষ্য করে দেখতে পাই যে অনেক এস্টাবলিশড ফ্যামিলি আছে যাদের মধ্যে বিচ্ছেদ ডিভোর্স হয়ে গেছে, তারা কারণ খুঁজে পাচ্ছে না। বিবাহের এক সপ্তাহ বা পনেরো দিন যেতে না যেতে ঠিক আছে মাথা ধরা, প্রচন্ড পরে মাথা গরম, মাথা চুল ঝরে যাওয়া, এখন স্বামীকে আর ভালো লাগে না, এখন বাইরে কাউকে ভালো লাগে, স্বামীকে দেখলে মেজাজ গরম হয়ে যায়, অথচ কোনো কারণ নেই। তাহলে বুঝতে হবে এখানে কোনো প্রকার কালোযাদু বা বিচ্ছেদে Blackmagic করা আছে। আর এই Blackmagic করে থাকে তৃতীয় পক্ষ। দেখা গেল আপনার স্ত্রীকে একজন ভালোবাসে, কিন্তু সে আপনাকে বলতে পারছে না, এখন সুযোগ হচ্ছে, এখন কিভাবে সে এই বিচ্ছেদটা করাবে? কোনো তান্ত্রিকের কাছে গেল, মোটা অঙ্কের টাকা দিল, তারপরে কি করলো, তান্ত্রিক বিচ্ছেদ সৃষ্টি করে দিল। তো এখন বলতে পারেন ভাই বা হুজুর যে আমরা তো এগুলো কিছুই জানি না, কিছুই বোঝেন, কিভাবে করলো, আমরা তো কারো কিছু খাইনি। আসলে বিচ্ছেদ দুভাবে করা যায়, একটা প্রত্যক্ষভাবে আর একটা পরোক্ষভাবে। তো প্রত্যক্ষভাবে কিভাবে করা যায়, দেখা গেল আপনাদের দুজনের যে কোনো একজনকে এই বিচ্ছেদের জন্য কোনো কুফরি কালাম তাবিজ কবজ লিখে সেটা যেভাবে খাওয়ালো, অথবা দেখা গেল আপনি শ্মশানের যে জ্বলন্ত কয়লা, শনিবার মঙ্গলবার যে সমস্ত হিন্দুরা মারা যায় সেই জ্বলন্ত কয়লা এনে সেখান থেকে কিছু মাটি এনে সেগুলো মন্ত্রপুত করে যদি মাথায় ছিটিয়ে দেওয়া যায়, বা আপনি যেখানে ঘুমান সেই খাটের নিচে যদি চেক করে দেখেন, অনেক অনেক সময় কিন্তু পাবেন যে খাটের আপনার জাজিম বা তোষকের নিচে বা তোষকের ভিতরে ঢুকিয়ে রেখে অনেক অনেক সময় শ্মশানে কয়লা বা এই মাটির মতো শ্মশানের যে মাটি, এগুলো শনিবার মঙ্গলবারে যে সমস্ত হিন্দুরা মারা যায় আর কি, এগুলো যদি রাখা হয় মন্ত্রপুত করে তাহলে দেখবেন বিশেষ সৃষ্টি হয়ে গেছে। এটা হলো প্রত্যক্ষভাবে, যেটা সরাসরি। আর দূর থেকে যদি করা হয়, দেখা গেল ছবির মাধ্যমে বা নাম দাম নিয়ে আহ দু কবর মাঝখানে, শ্মশানে, তিন রাস্তার মোড়ে এবং নদীর ঘাটে বা ভেলায় ভাসিয়ে বা ছাগলের গলায় বা কাকের গলায় বা শিং মাছের গলায় বেঁধে ছেড়ে দিল, আপনাদের মধ্যে এক সপ্তাহ বা একুশ দিনের মধ্যে বিশেষ সৃষ্টি হয়ে গেল। বা দেখা গেল যে আপনাদের মধ্যে বিশেষ সৃষ্টি করার জন্য উঠে পড়ে কোনো শত্রু লেগেছে। আর বিচ্ছেদ কিন্তু হয় আপন ঘর থেকেই, বিচ্ছেদগুলো সাধারণত মানুষ করে থাকে। দেখা গেল পরিবারের ভিতর থেকে কিন্তু এই কালো জাদুগুলো এই চর্চা বেশি হয়ে থাকে। আর এটা এখন বর্তমানে শুধু গ্রামেই না, শহর অঞ্চলে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে অনেক এস্টাবলিশড ফ্যামিলি। এটা আমাদের কাছে হাজারো প্রমাণ আছে। আমাদের কাছে কত প্রমাণ চাই আপনার, হাজারো প্রমাণ আছে আমাদের কাছে। অনেক এস্টাবলিশড কোটিপতি মহিলারা দেখা গেছে যে এই পুত্রবধূকে ভালো লাগে না, তাকে বিদায় করে দেবে। এখন সরাসরি দিতে গেলো মানে যেতে একটা ভয় আছে যাতে স্ত্রী নিজ থেকে তালাক দিয়ে চলে যায়, সেজন্য তারা বড় বড় কবিরাজ তান্ত্রিকের সন্ধান নিয়ে তারপর তাদের মাধ্যমে এই কাজগুলো করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে। <clears throat> দেখা গেল স্ত্রী কিছুদিন পরেই আর স্বামীকে ভালো লাগে না, ডিভোর্স দিয়ে চলে যায়। তো এবং ছেলেকে তারা নিজের কন্ট্রোলে রেখে তারপরে বিচ্ছেদগুলো করে থাকে আর কি। আবার দেখা গেছে অনেক মেয়ের মা আহ মেয়েকে দিয়ে ব্যবসা করে, তিন চারটা মেয়ে আছে, দেখা গেছে একটা মেয়েকে এক জায়গায় বিবাহ দিল, জামাই কথা শোনে না, টাকা পয়সা খাওয়া পয়সা শেষ। এখন কি করলো, মেয়ে এবং জামাইয়ের মধ্যে বিচ্ছেদ দিল, মেয়েটাকে সে বাধ্য করলো, জামাইটাকে সে দূর করে দিল। জামাই যদি নিজের ইচ্ছা তালাক দেয়, তালাক দিতে গেলে তো কাবিনের টাকা দিতে হবে। এ ধরনের এটাও কিন্তু এক ধরনের চর্চা। আমরা কিন্তু বাস্তবতা থেকে কথাগুলো বলছি, হ্যাঁ, আপনি এটা ভাববেন না যেগুলো বানিয়ে বানিয়ে বলছি। কারণ হাজার হাজার তান্ত্রিক কবিরাজ আমাদের সাথে যোগাযোগ করে বা আমরা শুনি জানি তাদের থেকে, এবং অনেক পেশেন্ট তো আছেই আমাদের কাছে, তাদের ডকুমেন্টস আছে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যারা এই সমস্ত কাজের জন্য আসে। তো আমরা তো কখনো অবৈধ কোনো কাজ করি, যেটা বৈধ কাজ সেটা করার চেষ্টা করি ইনশাল্লাহ। আর যেটা প্রত্যক্ষ গেল, আর একটা হলো পরোক্ষভাবে। পরোক্ষভাবে দেখা গেল যে তিন রাস্তা মাটি, শ্মশানে মাটি, তারপর শ্মশানের যে চিতার যে আংরা বা হাড় বা মৃত মানুষের যে হিন্দুদের যে মরার পর যে তোলগুলো পরে, ওই তোলগুলো নিয়ে তারপর সেখানে কামেশ্বরী সিঁদুর দিয়ে তারপর মিক্স করে তারপরে বিভিন্ন বীজ মন্ত্র আছে, কুফরি কালাম শাস্ত্রের কিছু মন্ত্র আছে যেগুলো মন্ত্রপুত করে যদি আপনার কোনোভাবে খাবার সাথে খাইয়ে দেওয়া হয়, আমার যেটা ধারণা, যতটুকু আমার জানাশোনা আছে, আমার জানাশোনা জগতে সর্বোচ্চ এক সপ্তাহ সময় নেবেন, দেখবেন দুজনের মধ্যে মারামারি লেগে গেছে, মানে যা বলার ভাষা রাখে না, কেউ ওকে সহ্যই করতে পারবে না, ঘর থেকে নেমে যাবে একজন, মনে হবে যে না এখন আমি ওর থেকে চলে গেলে বেঁচে যাই, ঠিক আছে, ওকে তালাক দিলে মনে হয় বেঁচে যাই, আমার নিঃশ্বাসটা আমি ফিরে পাবো। আসলে বিচ্ছেদ ক্রিয়া এতটা ভয়ঙ্কর, এতটা মারাত্মক, যেটা মৃত্যুর যন্ত্রণাকে হার মানায়। অনেক নবদম্পতি বুঝতে পারে না যে Blackmagic এর কারণে আমাদের বিচ্ছেদটা হলো নাকি আমাদের কোনো চারিত্রিক কোনো সমস্যা নিয়ে বিচ্ছেদ হলো, আমাদের মধ্যে সমস্যাটা কেন হলো। তো বিচ্ছেদের ঘরে যারা যাবেন তারা অবশ্যই একটু সতর্ক হয়ে যাবেন। বা যদি কেউ তালাক দিতে চান যে আমি স্ত্রীকে তালাক দিব, বা যদি আপনি ভাবেন স্ত্রী আমার স্বামীকে তালাক দিব, দয়া করে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাদের ভিতরে কোনো কালো জাদু বা Blackmagic করা আছে কিনা। আর এই Blackmagic গুলো করে থাকে সাধারণত ঘরের ভিতর থেকে, পরিবার থেকে করে থাকে, অথবা আপনার প্রতিবেশী করে দিয়ে যেতে পারে।
যদি কোনো প্রকার প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি জনের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।